আসসালামু আলাইকুম গাইজ, দেখেন সৌদি আরবে আমি ইন্টারলক লাগাইতেছি। এই ছোটোখাটো কাজে অনেক টাকা সৌদি আরবে। এই এখন বর্তমানে সৌদি আরবে কাজ নাই বলতে চলে। সৌদি আরবে কাজের পরিস্থিতি খুবই খারাপ, তার জন্য ইন্টারলক লাগাইতেছি। টুকিটাকি সব কাজই করি, কারেন্টের কাজ, পাইপ ফিল্টার কাজ, যা পাই তাই করি। কারণ এখানে আসছি অনেক টাকা দিয়ে, বাংলাদেশের না হলেও চার পাঁচ লাখ টাকা দিয়ে আসছি, টাকা তো উঠাতে হবে। এরপরে কফিলের ফায়দা আছে, তার কারণেও একটু প্রেশার বেশি, মাস শেষে দেশে টাকা পাঠানো লাগে, তার কারণেও একটু প্রেশার বেশি। যেই কাম হাতের কাছে পাই সেই কামে করি। দেখেন ইন্টারলক লাগাইতেছি, কিভাবে লাগাই দেখেন। এটা বালুর উপরে লাগায়, কোনো সিমেন্ট টিমেন্ট কোনো কিছু ছাড়া। এটা অটোমেটিক আটকে যাব ইন্টারলক লাগাইলে, বুঝছেন? আপনারা যারা ইন্টারলক লাগাইতে আসেন তারা এভাবে লাগাইেন। আর ইন্টারলক এগুলো ইটের মতো, বাংলাদেশি ইট আছে, ইটের মতো ইন্টারলক। আর সৌদি আরবের পরিস্থিতি বলতে একদমই খুবই খারাপ। আর যারা বাইরে বর্তমানে কাজ করে তাদেরও বর্তমানে খুবই খারাপ চলতেছে, কাজ নাই বলতে চলে। আজকে এক সপ্তাহ পরে আসছি ইন্টারলক লাগাইতে, দেড়শো রিয়াল, প্রায় দুই মিটার ইন্টারলক লাগামো, দেড়শো রিয়াল। দুই মিটার বাংলাদেশে প্রায় সাত ফুটের মতো, তার কারণে লাগাইতেছি সাত ফুট সাড়ে ছয় ফুট এরকমের মতো। কপালে যা আছে তা হবে, কাজ করে খাই, কাজের ভিতরে সব কিছু। কাজ না করলে কি কেউ টাকা দেয় না। এটাই আপনারা আসবেন সৌদি আরবে, পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রম করবেন, সফলতা একদিন একদিন আসবেই। পরিশ্রমের মাধ্যমে পুরুষের সফলতা আসে। তারপরেও আপনারা চেষ্টা করবেন অনেক পরিশ্রম করার জন্য। পরিশ্রম করলে টাকা কামাইতে পারবেন, নইলে টাকা কামাতে পারবেন না। এক সময় আসিল সৌদি আরবে আপনার পরিশ্রম ছাড়াই টাকা, এখন বর্তমানে পরিশ্রম করা লাগে অনেক। তারপরও সৌদিরা যেই পরিশ্রম করে কাজ শেষ হইবার পরে টাকা দিতে চায় না, অনেক যায় ঝামেলা করে। সব দেশে আছে ভালো খারাপ মিলেই দেশ।
সবাই এক না, আর হাতের আঙ্গুলও সব এক না, এটা ভাবতে হবে।
এটার লগে এটা মিলাইলে তো আরো
তারপরও কাজ করতে হবে, মানুষের প্রতি বিশ্বাস থাকতে হবে, বিশ্বাস রেখে কাজ করতে হবে, বুঝছেন? একজনে টাকা দেয়নি না আর কখনো কাজ করবো না, এরকম হলে হবে না ভাই। অল্পতে সফলতা হারাই ফেললে হবে না, অনেক কষ্ট করতে হবে। যে জিনিস আস্তে আস্তে আসে সেটাতে সফলতা আছে, যে জিনিস কোনো তাড়াতাড়ি করে আসে এটাতে কোনো সফলতা নাই। এটা তাড়াতাড়ি আসে, ঝড়ের মতো তাড়াতাড়ি চলে যায়। তার কারণে বলতেছি আপনারা আস্তে আস্তে সৌদি আরবে আসলেও আস্তে আস্তে আপনারা ইয়ে করবেন, কাজ কামের ভিতরে পরিচিতি লাভ করবেন, এটাই। আর কাজ না জানে যদি সৌদি আরবে আসেন কোনো লাভ নাই, বুঝছেন? সর্বপ্রথম আগে কাজ জানতে হবে, আপনি কি কাজ করতেছেন, কি কাজের ভিতরে দক্ষ বেশি, ওই কাজটাই করতে হবে, বুঝছেন? ওই কাজ না করলে আপনার কখনো বাদ নাই সৌদি আরবে। বর্তমানে বর্তমানের পরিস্থিতি খুবই খারাপ। আর যদি সাপ্লাই কোম্পানির ভিতরে আসেন, সাপ্লাই কোম্পানি খুবই খারাপ, আকামা দিতে চায় না।
কাস্টমার
আর তিন চার মাসের যদি বেতন আটকে থাকে তাইলে তো সাইছে। সাপ্লাই কোম্পানি এমন এক কোম্পানি বেতন দিতে চায় না, কিন্তু খাওয়া দাওয়া সব ঠিক দেয়, কিন্তু বেতন দিতে চায় না। আর যদি ফ্রি ভিসাতে আসেন সব নিজের, রুম ভাড়া থেকে এ টু জেড সব কিছু নিজের, কফিল হতে সব কিছু নিজের, বুঝছেন? ওই হিসাব করে দেশের থেকে আসবেন। আর যদি হাউস ড্রাইভার বা ইয়ে হয়ে আসেন তাহলে গাড়ির ড্রাইভারই শিখে আসবেন, বুঝছেন? গাড়ির ড্রাইভার শিখি বা এক্সট্রা কাজের জন্য আসেন তাইলে শিখে আসবেন,
এটা বসে
বালু দিয়ে মিলাইলা,
বুঝছেন? সব সময় মাথাত রাখবেন যে সৌদি আরবে টাকা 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 ভাই গাছে ধরে না, বুঝছেন?
আগে বালু দিয়ে সব বালু দিয়ে করিলা, বাদে বইলি
টাকা কষ্ট করে কামাইতে হয়, অনেক কষ্ট করে ভাই, বুঝছেন?
ভালো
করিলা, তো বাদে বইলি
বাইরে অনেক রোদ,
হ্যাঁ
রাস্তা দিয়ে বইলি, বাদে মিলাইলা একবারে মিলাইলে।
তারপরও কাজ করতেছি। আমি যে জায়গায় কাজ করতেছি এই জায়গায় সামা, নিজে নিজে কাজ করতেছি, কিছু করার নাই, হেল্পারও নাই।
ভালো। আরেকটা
হেল্পার রাখলে তো দেড়শো রিয়াল পাবো না।
আরে বালু আর লাগবো চার পাঁচটা লাগবে, আরো বেশি লাগবে।
দেখা গেছে এই এই কাজটা করলাম দেড়শো রিয়াল, এরপরে কোন সময় আবার কাজ আসে বলতে পারি না। এক সপ্তাহ হয়ে গেছে বসে রয়েছি, তারপরও কাজ আসে নাই। হঠাৎ এই কাজটা আসলো, তার কারণে ধরলাম, বুঝছেন? এরপরে এই কাজটা শেষ হইবার পরে যদি কাজ না আসে তাইলে দেড়শো রিয়াল খাইতে থাকবে না। এই দেড়শো রিয়াল খাওয়া দাওয়াতে আপনার তিনশো রিয়াল চলে যায়, তিনশো চারশো রিয়াল চলে যায়। রুম ভাড়া আছে,
মামা তো তুই হলির দেওয়ানা।
আরও ধরেন না এক হাজার, একটা বাইরের লোকে এক নিম্ন স্তরে আপনার কফিল আছে, কফিলের ফায়দা দেওয়া লাগে পাঁচশো রিয়াল, আর খাওয়া দাওয়া তিনশো, রুম ভাড়া দুইশো, ঘরে ঘরে এক হাজার রিয়াল আপনার চলে যায়, ঠিক আছে?
হ্যাঁ।
ওই হিসাব করে যদি আসেন তাইলে লাভ হবেন, লাভবান করতে পারবেন, না হলে লাভবান করতে পারবেন না, বুঝছেন?
লাগতো না। ভালো আরো না হইলে লাগবো আরো বেশি।
বালু এক এক কইছি বালু এক টাক লাগলে এক টাকা
আপনারা একটু ভেবে চিনতে আসবেন যে বাংলাদেশে এমনও দালাল আছে কয় সত্তর হাজার আশি হাজার টাকা কামাইবেন। সত্তর হাজার আশি হাজার টাকা কীভাবে? এই দেশে তো যদি আপনার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা আপনার চলে যায়, এরপরে আর কি কামাইবেন সত্তর হাজার আশি হাজার টাকা, বুঝছেন?
আলা বেশি বুঝদারি করে হ্যাঁ
এখন বর্তমানে পরিস্থিতি খারাপ, সৌদি আরবের আসার দরকার নাই বলতে চলে, খুবই খারাপ পরিস্থিতি। আবার এটা বলেন না ভাই আপনারা আছেন, আপনারা তো টাকা কামান, আমরা ভাই পেটে ভাতে চলতেছি ভাই। প্রতি মাসে এক হাজার টাকা কামাইতেও ভাই অনেক কষ্ট হয়ে যায়, বুঝছেন? এরপরে এক হাজার টাকা খরচ, রুম ভাড়া আর কফিল ফায়দা আর নিজের খাওয়া দাওয়া, এক হাজার টাকা চলে যায়। এর উপরে যা কামাই তা দেশে পাঠানো যায়, নইলে দেশে পাঠানো যায় না, বুঝছেন?
টাকা
একটু ভেবে চিনতে আসবেন। আর যদি সব সময় কাজ থাকে তাইলে এক সমস্যা নাই, যে সব সময় কাজ আছে সমস্যা নাই, দুই হাজার পনেরোশোর ভিতরে চলে যায়।
আমার ভাই তোমার ভাই সেতা ভাই সেতা ভাই
সব সময় কাজ না থাকলে ভাই অনেক বিপদ। সপ্তাহে যদি আপনি দেড়শো রিয়ালের কাজ করেন, পরের সপ্তাহে আবার দেড়শো রিয়ালের কাজ করেন, তো তিনশো রিয়াল হলো। এ চার সপ্তাহ আপনি যদি দেড়শো দেড়শো করে কাজ করেন, চার সপ্তাহ আপনার আইব কত?
ও বাবা, এবার বিদ্যে চললেন।
ছয়শো রিয়াল আসবে, ছয়শো রিয়াল আসবে। আর ওইটা কি বাকি বাংলাদেশের থেকে আনিয়ে কাজ করবেন, বাংলাদেশের থেকে আইনা খাইবেন?
খেয়াল করলো গিয়ে কিভাবে টাইস লাগাইতেছি সৌদি আরবে।
ওইটা চিন্তা ধান্তা করে সৌদি আরবে আসবেন।